Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি আজকে। তো চাটা খেয়ে নিয়েছি, এরপর ঝটপট করে চলে এসেছি দাদা টিফিন বানাতে। তো আজকে টিফিনে দাদাকে দিচ্ছি ওটস, তো কলা, বাদাম আর একটু খেজুর অ্যাড করে নিব। দাদাকে ভিডিওটা করে নিলাম ফ্রেন্ডস, আর একটু টক দই দিয়ে দিব। তো এটা দাদা টিফিন। এরপর পাশের গ্রামে শ্রীরামপুরে ঘটোত্তোলন করতে এসেছিলো, একটুখানি ভিডিও তুলে ধরেছি তোমাদের সামনে, তো দেখে নাও। তো তুই একবার হাই করে দে তো, এদিকে তাকা, হাই করে দে।
সেরকম করে দাও তুমি, আসছে না ভাই।
হাই, গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন বাজে বিকেল 5:30। হঠাৎ করে এই দিদিভাই আমার বাড়িতে চলে আসে, তো কি কারণে কেন সবটাই বলবো, তো ভিডিওটা দেখতে থাকো।
হাই, হ্যালো, আমরা এসছি অ্যানির সঙ্গে দেখা করার জন্য।
হাই করো।
এখানে আমরা পাশাপাশি, তো এসছি আজকে ওর সঙ্গে বন্ধুত্ব করতে, ওর সঙ্গে দেখা করতে।
আর তুমি বলো কিছু।
আমি মৌসুমি বারিক পন্ডা। তো আমার একটা চ্যানেল আছে রিসেন্ট নিউজ সৌমিলি ব্লগ। তো এই দিদিভাইয়ের ভিডিওটা আমি দেখে খুব খুশি হই যে এরকম কষ্টের মধ্যেও নিজেকে আনন্দিত বা নিজেকে গড়ে তোলার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য এরকম ব্লগ চ্যানেল খুলে নিজে এগিয়ে যাচ্ছে একটা মেয়ে। আমি নিজে দেখি আর খুশি হয়ে, যেহেতু শুনি যে আমাদের বাড়িটা পাশাপাশি, তাই আমি ওর সঙ্গে দেখা করতে এসেছি।
আর তোমরাও দেখো।
তো আমারও একটা চ্যানেল আছে রিসেন্ট নিউজ সৌমিলি ব্লগ। তো দিদিভাইয়ের যেরকম দুঃখের কষ্টের জীবন, মা বাবা নেই, আমার জীবনটাও ওর থেকে আরও দুঃখের কষ্টের। এই মুহূর্তে আমার শ্বশুরমশাই পিজিতে ভর্তি আছেন, কাঁথিতে ভর্তি ছিলেন 7 দিন, ভালো হয়নি। তমলুকে ভর্তি ছিলেন 7 দিন, সেখানেও ভালো হয়নি, জ্বর হয়েছিল, তো ধরা পড়েনি এখনও কী কারণে জ্বর, তো পিজিতে ভর্তি হয়েছেন। আরও আছে জীবনের কাহিনী, কি বলবো। হ্যাঁ, শাশুড়ি মা মারা গেছেন 2-3 বছর আগে। তারপরে আমার যখন 8 মাস 10 দিনের বাচ্চা পেটে, সেই পেটেই বাচ্চা নষ্ট হয়ে যায়। এইরকম জীবনের কঠিন কাহিনী আছে।
তো আমরা বাড়িতে বসে সময় কাটানো বা নিজেদেরকে একটু সময় দেওয়া, নিজের পায়ে পায়ে একটু দাঁড়ানোর চেষ্টা করার জন্য এরকম চ্যানেল খুলি। বন্ধুরা সবাই একটু আমাদের পাশে থাকবেন, হেল্প করবেন, ভিডিও দেখবেন আর এই বোনটিকেও সাপোর্ট করবেন।
একবার টাটা করে দাও সবাই।
হাই।
সো ফ্রেন্ডস, আমি তো মানে ভীষণই অবাক হয়ে গেছি যে আমার সাথে দেখা করতে এই দুজন এসছে। তো আমি সত্যি বলছি নিজেকে প্রাউড ফিল মনে হচ্ছে, কারণ কি ওরা অনেক মানে খোঁজাখুঁজি করে এসছে আমার সাথে দেখা করতে, আর ফার্স্ট টাইম আমার সাথে এরা দেখা করতে এসছে, জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছি। আর ওর তো তোমার নামটা কি বললে বলো? সৌমিলি না মৌসুমি? আচ্ছা, মৌসুমীর লাইফ স্টোরিটা শুনে তো ভীষণই খারাপ লাগছে। আমি জানি আমি যতটা কষ্টে আছি, আমার থেকে আরো অনেকে অনেক কষ্টে আছে, যেগুলো মানে অনেকে প্রকাশ করেছে, অনেকে প্রকাশ করতে পারেনি। তো যাই হোক, মানে আমার গর্ববোধ হচ্ছে যে আমি ইউটিউব করেছি, আমি একটু হলেও যে আমি এদের ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসা টানে যে ওরা এসেছে, এর থেকে বেশি পাওয়ার আমার জীবনে আর কিছু হতে পারে না। তো যার কারণে তোমাদের বিগ thanks আমার তরফ থেকে, কারণ এতদূর খুঁজে খুঁজে এসছে আমার শুধু আমার সঙ্গে দেখা করার জন্য। আর ওর চ্যানেলটাকে প্লিজ একটু ভিজিট করো, দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর চ্যানেলের নামটা তুমি আরেকবার বলে দাও।
Recent new Soumili blog.
Recent new Soumili blog. তো এই চ্যানেলটা প্লিজ তোমরা একটু ভিজিট করো, আর তোমরা যতটা পারো একটু ভিডিও দেখো, একটু এগোতে সাহায্য করো। কি আর করবো, দেখো আমরা তো বাড়িতে বসেই টাইম স্পেন্ড করছি, কাদের সাথে? শুধু তোমাদের সাথে, সোশ্যাল মিডিয়াতে, যাতে তোমাদের একটু ভালো লাগে। লাইফ স্টোরি তুলে ধরছি কারণ তোমাদের একটু হলেও আনন্দ দিতে পারি, নতুনত্ব অনেক কিছু দেওয়ার চেষ্টা করবে, যেমন আমি করছি ওরাও করবে। তো পরনিন্দা পরচর্চা না করে আমার মনে হয় ইউটিউবের মধ্যে যদি আমরা টাইম স্পেন্ড করি, যথেষ্ট মাইন্ডও ভালো থাকবে, সবকিছু ভালো থাকবে, তাই না?
একদম।
তো একটু টাটা করে দাও সবাই। এর মেয়েটাকে দেখো খুব সুন্দর কিউট দেখতে। হাই করে দাও একবার, হাই করে দাও। হাই, ভালো আছো?
বলো বলো, ভালো আছো?
হ্যালো গাইজ বলে দাও, hello guys, hello guys, hello guys বলে
এদিকে বলো,
বলো বলো,
দাও, হ্যালো গাইজ, হ্যালো গাইজ বলো।
হ্যালো গাইস বলে দাও। হ্যালো গাইস
তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
বলো।
বলো, ভালো আছো? সো ফ্রেন্ডস, এই দুজন দিদিভাই অনেকক্ষণ বসছিল, আমার সাথে গল্প করছিল, খুবই ভালো লাগছিল। তো চলে যাচ্ছে, ভীষণই খারাপ লাগছে। তো আমার একটা জিনিসের উপর রাগ উঠছে, তোমরা যদি আগে থেকে বলতে আমি অনেক কিছু ট্রিটমেন্ট দিতে পারতাম, বাট দুঃখিত কিছু সেইভাবে করতে পারলাম না। এমন মুহূর্তের সময় এসছে, ভীষণই লজ্জা লাগছে। তো যাই হোক, আবার আসবে কিন্তু সবাই,
সবাই আসবো,
চল বেঁধে আবার চলে আসবে।
চলে আসবো।
ফ্রেন্ডস, দুজন দিদিভাই তো চলে গেল, তো বাকি কথাটুকু আমি বলে দিই। তো আমি বলছি, আমি একটা নতুন চ্যানেল ওপেন করেছি, সেটা হচ্ছে বং অনিতা। সেখানে আমার লাইফ স্টোরি কয়েক মিনিটের জন্য তুলে ধরেছিলাম। সেই ভিডিওটা সত্যি কথা বলতে আমাকে vairal করে দিয়েছো তোমরাই। তো সেই ভিডিওর মাধ্যমে ওদের অনেকটাই কষ্ট হয়েছিল বলে আবার Ani Vlog Contai চ্যানেলে এসে আমার মানে খুঁটিনাটি সব চেক করে বাড়ির মোটামুটি অ্যাড্রেস একটা ধরে আমার বাড়িতে অনেক খোঁজাখুঁজি করে এসছে আমার বাড়িতে আমার সঙ্গে শুধু দেখা করার জন্য। এর থেকে বেশি পাওয়ার মনে হয় আমার জীবনে আর কিছুই হতে পারে না। তো আমি কি লাইফ স্টোরি তুলে ধরেছিলাম এই ভিডিওতে আমি একটুখানি ক্লিপ তোমাদের শেয়ার করে দিব, দিলে তোমরা ক্লিয়ার হতে পারবে। তো সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগলো আমার সঙ্গে তো এইভাবে দেখা করতে আসবে। এই প্রথম আমার সঙ্গে কেউ দেখা করতে এসছে, সিরিয়াসলি নিজেকে মানে ভীষণই প্রাউড ফিল মনে হচ্ছে। তো যার কারণে তোমাদের বলছি big thanks Riddhi and Mousumi, তোমাদের বলছি বিগ thanks আমার সাথে এইভাবে দেখা করতে আসার জন্য। আর ওই মৌসুমীর একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম তো বলেছি, প্লিজ তোমরা একটু দেখো, একে অপরের হেল্প করলে নিশ্চয়ই গ্রো হবে, সবাই দাঁড়াতে পারবো, এটাই আমার রিকোয়েস্ট। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস আমি এখানে এন্ড করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও আমি মেনশন করে দেবো, তোমরা মেনশনে ক্লিক করলে আমার এই চ্যানেলে চলে যেতে পারবে, ভিডিওটা দেখে আসতে পারো। So friends, tata.